মেয়ের তৃতীয় জন্মদিনটা এবার আমার বাড়িতে পড়লো। তো কি কি আয়োজন করলাম, কি কি করলাম সবই কিন্তু আজকের ব্লগে থাকবে। তো আমি দুই পার্ট করে দিব, যেহেতু অনেক বড় হয়ে যাবে এই জন্য দুই পার্ট করেছি ব্লগটা। তো অবশ্যই কিন্তু পুরো ব্লগটি দেখবেন সবাই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সকাল সকাল উঠেই আম্মা কিছু কিছু অনেকগুলো কাজ আম্মা আগে <laughs> করে রাখছে। তো দেখা যায় এখন আমি তরকারিটা রান্না করে নিব, মানে বিরিয়ানির অর্ধেক আমি রান্না করে রাখবো আর কি। তো পেঁয়াজ সবগুলো কেটে ফেলছিল, সব কিছুই রেডি, শুধু এখন আমি আর কি বসাবো। তো অনেক দিন পর মাটির চুলায় রান্না করতেছি। আর তো প্রথমে আমি আগে আলুগুলো ভেজে নিব। এখানে পাঁচ কেজি চালের দেখা যায় এখানে বিরিয়ানি রান্না হবে। তো অনেকে আমার রিলস দেখে বলতেছিল যে এতগুলো পেঁয়াজ কেন, যে একটা পেঁয়াজের মানে রান্নার ভিডিও আমি দিয়েছিলাম। তো আসলে পাঁচ কেজি মুরগির মাংস, তো এখানে অবশ্যই অনেকগুলো পেঁয়াজ লাগবে, তার জন্যই দেওয়া হয়েছিল। আর এই তো মানে আলুটা ভেজে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আর মানে তরকারির জন্য তরকারি বসিয়ে দিব। আর এই যে এখন আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। অনেক দিন পর আমার মাটির চুলায় রান্না, আমি একদম <laughs> অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আর অনেক প্রচুর গরম ছিল, রোদ ছিল প্রচুর, এই জন্য আরও বেশি খারাপ লাগতেছিল, মানে গরমে আমি ঘামতে ঘামতে শেষ। তো যাই হোক, এখন আমি জিরা, তারপর তো এই জিরার গুঁড়া, হলুদ, মরিচ, মানে হলুদ দিই নাই তো জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপর হলো চার প্যাকেট এখানে বিরিয়ানির মশলার প্যাকেট ছিল, একটা রেখে আর তিনটা আমি দিয়ে দিলাম। আর এই তো দুধ দিয়ে আমি টক দই বানিয়ে রাখছিলাম, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব অনেক ভালোভাবে। আর এই যে এখন কষানোর পর মুরগিটাও আমি দিয়ে দিচ্ছি। মুরগিটা দিয়ে এটাও ভালোভাবে একদম সুন্দরভাবে কষিয়ে নিব। আর খুবই ভালো লাগতেছিল আমার। একটু একটু মানে বেশি তেমন আয়োজন করিনি, কারণ এক তো রোজার মাস, তারপর হলো মানে এই গরমের মধ্যে এগুলো অনেক ঝামেলা লাগে। আর একদমই ছোটোখাটোভাবে নিজের ফ্যামিলির লোকজন নিয়ে আমি যতটুকু পেরেছি আর কি করেছি। তো এটা আমার ভাসুর আসছিল, জাল আসছিল, তো তারা তরমুজ নিয়ে আসছিল। তো ওই তরমুজটা আগে থেকে কেটে রাখতেছিলাম ফ্রিজে যেন ঠান্ডা হয়, যে গরম পড়ছে কি বলবো। আর এই যে আগের দিন যে আমি কেক অর্ডার দিয়ে আসছিলাম, ওই কেকটা এই যে আমার ভাই নিয়ে আসছে, আর যা যা লাগে আর কি বেলুন স্প্রে এগুলোও নিয়ে আসলো। তো নিয়ে আসার পরেই তো এখন আমি আর কি তরকারি মানে বিরিয়ানিটা বসাবো। তো আম্মা এখানে বাহিরে আর কি ইট দিয়ে চুলা বানায় নিছে, তো এখানে করব। আমি বলছিলাম যে এখানেই করব। আর হাঁড়িটা অনেক বেশি বড় হয়ে গেছে, যাই হোক এর থেকে ছোট হাঁড়ি আর ছিল না, ছিল যেটা একদমই ছোট, ওটার মধ্যে পাঁচ কেজি চাল হবে না। তো যাই হোক এটা একটু বড় সাইজেরটাই নিয়ে নিছি, যেন নাড়াচাড়া করতে একটু সুবিধা হয়। আর খুবই ধোয়া আর একদম বাজে অবস্থা, আর এর যে গরম কি আর বলবো। যাই হোক পেঁয়াজ দেওয়া দেওয়া হয়েছে, এটা এখন ভালোভাবে ভেজে ভেজে নিব আর কি।
আর এখানে সবাই অনেক কাজ করছে, অনেক হেল্প করছে সবাই, আর সবাই অনেক কষ্ট করতেছে। আমার আম্মা তো প্রচুর কষ্ট করছে, আম্মা সবসময় কষ্ট করে আসলে। যাই হোক, এ তো এখন আমি এই যে চালটা আম্মা দিয়ে দিতেছিল আর আমি নাড়তেছিলাম, আর নাড়াও খুব কষ্ট হয়ে যাচ্ছিল, কারণ ওই তো ওই আগুন যে একদম বাতাস উল্টাপাল্টা বাতাস ছুটছিল। তো এটা এখানে পোলার চালটা ভালোভাবে একদম ভাজা ভাজা আম্মা করে নিতেছিল। আর এই যে সবাই আশেপাশে সবাই হেল্প করার জন্যই ছিল। আর এই যে এখন মুরগিটাও দিয়ে দিল, মুরগিটা তো অনেক আগে রান্না করা রাখা ছিল, এখন মুরগিটাও আর কি তরকারিটাও দিয়ে দেওয়া হলো। আর এই তো এখন ভালোভাবে যার আরেকজনের অবস্থা দেখেন, সে ধোয়ার কারণে মুখে ওড়না দিয়ে, তা আমিও ভিডিও করে রেখে দিলাম। তো যাই হোক, এখন এই যে গরম পানি দিয়ে দিচ্ছে আম্মা, গরম পানিটা আগে থেকে করে রাখছিল, দিয়ে দিল। তো যেমনই হোক বিরিয়ানিটা আর কি সবাই বলছে যে যাক ভালো হয়েছে আর কি, মজা হয়েছে। যাই হোক, এই তো আমি এখন আরেকটু বিরিয়ানির মশলা মানে পানি দেওয়ার পর আরেকটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, তারপর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। যে কাঁচামরিচ। আর এখানে একটা ঘটনা হলো যে আম্মা এটা ধরতেছিল যেন আমি নাড়া দিতে পারি, কিন্তু আমি চিন্তা করছি যে আম্মা হয়তো আমি চুলাটা ঠিক করবে, মানে হাঁড়িটা ঠিক করবে, এই জন্য ধরতেছিল। যাই হোক, এখানে একটা ফানি মোমেন্ট হয়ে গেল। আর এই তো একদম ইফতারের টাইম হয়ে গেল। আমার শ্বশুর, এই যে আমার চাচা, তারপর আব্বা বসছে, ওনারা ওইখানে, আর আমরা এখানে সব মহিলারা বসছি, বসে ইফতার করতেছি। আসলে সবাই মিলে বসে ইফতার করাটা যে কি মজা কি বলবো, অনেক মজাও ছিল আর খুব মানে একটুতেই পেট ভরে গেছে এরকম, আর খুবই মজা লাগছে সবাই মেয়ে যেহেতু একসাথে খাইছি। আর এই যে ইফতারির পর এই যে প্রভা কাজ করতেছে, ঘর মুছতেছে, ঘর পরিষ্কার করতেছে প্রভা। যাই হোক, আমি একটু ভিডিও করে নিলাম। তা আজ এই পর্যন্ত ছিল, দ্বিতীয় পার্ট আসতেছে, অবশ্যই সবাই পাশে থাকবেন। দ্বিতীয় পার্টটা মানে একদম বার্থডে যে কেক কাটার, ওইটা আমি পরে পার্টে দিব, না হলে অনেক লম্বা হয়ে যাচ্ছিলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।